নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Live with Dipika-তে সবাইকে স্বাগত। আজ বানিয়েছিলাম হায়দ্রাবাদি চিকেন মশলা। তার জন্য এক কেজি মতো চিকেন নিয়ে নিয়েছি। ওই চিকেনটিকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, এক বাটি মতো টক দই, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, গরম মশলা, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন এবং লেবু দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব। এরপর ম্যারিনেট করা হয়ে গেলে আমি একটা ইনগ্রিডিয়েন্টস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো হলুদ। এরপর আমি একটু হলুদও দিয়ে দিলাম। তারপর আবারও মাখিয়ে নিলাম। এই চিকেনটি খুব ঝটপট তৈরি হয়ে যায়। ম্যারিনেট অবস্থায় আমি ছ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি এবং জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। এরপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটিকে লাল লাল করে ভেজে একেবারে বেরেস্তা তৈরি করে নিতে হবে। তোমরা চাইলে বেরেস্তাটি প্রথমে তৈরি করে তারপর চিকেন ম্যারিনেট অবস্থায় যেটা করেছি তার সঙ্গে পেঁয়াজটা মিশিয়ে দিতে পারো। আমি সেটা করিনি। এরপর তোমরা গরম মশলার ফোড়ন দিয়ে তারপর চিকেনটি রান্না করতে পারো, কিন্তু আমি করেছি পেঁয়াজটিকে বেরেস্তা করে নিয়ে। এরপর পেঁয়াজটি লাল লাল করে ভাজা হয়ে গেলে ম্যারিনেট চিকেন দিয়ে দিয়েছি। এরপর ভালো করে কষিয়ে নিয়েছি। আমি ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিয়েছি। পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কতটা জল বেরিয়ে গেছে। এরপর কষতে কষতে এটি সিদ্ধ হয়ে যাবে। এরপর আবারও ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আবারও পনেরো মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে আবার খুলে নিয়ে আবার নেড়ে নিয়েছি। চিকেন একেবারে রেডি হয়ে গেছে। উপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দিয়েছি। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই দিতে পারিনি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার পাশে তোমরা বন্ধুরা থেকো।